নমস্কার বন্ধুরা, আমি Mau। তো আমি আজকের একটা ম্যাং আমের রেসিপি বানিয়ে নেব। আমি আম দিয়ে আজকে সুজির হালুয়া বানিয়ে নেব। তো আমি নিয়ে নিয়েছি ফ্রেশ আম, নিয়ে নিয়েছি এক কাপ সুজি, আর নিয়ে নিয়েছি চিনি, আর নিয়ে নিয়েছি কিছুটা ড্রাই ফ্রুটস, বাদাম, কাজু, কিশমিশ। আমার কাছে এতটাই ছিল। আর নিয়ে নিয়েছি একটা ছোট দুধের প্যাকেট, আমুল দুধ, আর নিয়েছি ঘি। এবারে আমি আমটা খোসা ছাড়িয়ে ভালো করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। ড্রাই ফ্রুটসগুলো কেটে নিয়েছি। কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়াতে দিয়ে দেব ঘি, এক টেবিল চামচ অনুযায়ী ঘি দিয়ে দেব। ঘি গরম হয়ে গেছে, এবার আমি সুজিটা দিয়ে ভালো করে ভেজে নেব। হালুয়া তো আমরা অনেক রকমের খাই, কিন্তু এই ম্যাঙ্গো হালুয়া অসাধারণ টেস্ট হয়। অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। নাড়িয়ে চাড়িয়ে আমি খুব সুন্দর করে ভেজে নেব, নামিয়ে নেব ভেজে। এবারে কড়াতে আমি দিয়ে দেব চিনি। চিনির টেস্ট অনুযায়ী যে যার নিজের মতো ইউজ করতে পারেন। যে কম খেতে চান একটু কম দেবেন, যে বেশি খেতে চান স্বাদ অনুযায়ী দেওয়া যায়। তো চিনিটা গলিয়ে নেব। আর আমি অল্প জল দিয়ে দিয়েছি যাতে চিনিটা ভালো করে গলে যায়। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। তো আমার চিনিটা গলে গেছে, এবার আমি ম্যাঙ্গো পাল্পটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এক মিনিট মতো রান্না করে নেব। আমি এখানে এলাচ বা কোনো অন্য ফ্লেভার ইউজ করব না, যেহেতু আমি এটা ফ্রেশ আম থেকে করছি, আমের ফ্লেভারটাই খুবই সুন্দর লাগে। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন কেমন হলো, জানাবেন কিন্তু কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। তো এবার আমার সুজিটা মিশিয়ে দেব, ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেব।
এবার দিয়ে হয়ে এসেছে, দিয়ে দেব কিশমিশ আর কেটে রাখা ড্রাই ফ্রুটস। আর এবারে শেষ প্রান্তে আমি মিশিয়ে দেব আমুল দুধ। এতে করে খেতে আরও সুস্বাদু হয় আর দেখতেও ভালো হয়। তো এবার আমি রান্না হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, সার্ভ করে দিয়েছি। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো থাকবেন। আমি আবার অন্য ভিডিও নিয়ে ফিরে আসব।